আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় hsc বাংলা প্রথম পত্র এর আমার পথ প্রবন্ধের 150টি গুরুত্বপূর্ণ mcq, যেগুলো hsc board পরীক্ষা এবং hsc অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। আজকে আমাদের প্রথম পর্ব, প্রথম পর্বের আলোচ্য বিষয় 1 থেকে 50 পর্যন্ত mcq। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। বাংলাদেশের জাতীয় কবি কে ছিলেন? দেখো, কাজী নজরুল ইসলাম। তার জন্ম 1899 সাল এবং মৃত্যু 1976 সাল। কাজী নজরুল ইসলাম কোন সালে বাঙালি পল্টনে যোগদান করেন? 1917 সালে। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্য হল সংস্কার চেতনাজাত, প্রতিবাদী মনস্ক, আত্ম অহমিকায় উজ্জ্বল। আত্ম অহমিকা মানে আত্ম অহংকার না, তার কিন্তু আত্ম অহংকার ছিল না। অর্থাৎ সঠিক উত্তর আমাদের প্রথম দুইটা। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ দেখো রুদ্র। কাজী নজরুল ইসলামের রাজবন্দির জবানবন্দি কি ধরনের রচনা? প্রবন্ধ। কত সালে কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে আনা হয়? 1972 সালে। আমার পথ প্রবন্ধে কোন ধর্ম পালনের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে? মানব ধর্ম। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে? আমার কর্ণধার আমি, এমন একটি লাইন, অর্থাৎ লেখক নিজে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে নিজের কর্ণধার করে তুলেছেন? দেখো, আত্মসত্য অর্জনের মাধ্যমে। আমার কর্ণধার আমি এই বাক্যের মধ্য দিয়ে প্রাবন্ধিকের কোন বৈশিষ্ট্যের পরিচয় ফুটে উঠেছে? দেখো, আত্মবিশ্বাসী। আমার পথ প্রবন্ধে নিচের কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? সত্যের পথ। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। উদ্দীপকের ভাবের সাথে আমার পথ প্রবন্ধের যে উক্তিটির ভাবগত সাদৃশ্য রয়েছে তা হলো আমার কর্ণধার আমি। আমার পথ দেখাবে আমার সত্য, এই বাক্যে ফুটে উঠেছে আত্মপ্রত্যয়। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম যাত্রা শুরুর আগে কোনটিকে সালাম জানিয়েছেন? সত্যকে। কাজী নজরুল ইসলাম সর্বদা কাকে নমস্কার জানিয়েছেন? সত্যকে। কাজী নজরুল ইসলাম সত্যকে দেখো সালাম ও নমস্কার জানিয়েছেন। আমার পথ প্রবন্ধ অনুসারে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুলের মধ্য দিয়ে কিয়ে। আমার পথ প্রবন্ধে লেখক কোন ভয়ে ভীত নন? দেখো, রাজভয়, লোক ভয়, কোনো ভয়ই আমাকে বিপথে নিয়ে যেতে পারে না, এমন একটি লাইন। তাহলে এখানে রাজার ভয়। কোন ভয় প্রাবন্ধিক নজরুলকে বিপথে নিয়ে যাবে না? রাজভয়, লোক ভয়। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাধা। উদ্দীপকটিতে আমার পথ প্রবন্ধের যে দিকটি প্রকাশিত হয়েছে, দেখো সত্যকে চেনা, আত্মবিশ্বাস অর্জন, আত্মদম্ভ, সবগুলোই সঠিক। প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে ভয় তাদের মধ্যে যাদের সাথে কি কি ঘটে? দেখো, যাদের ভেতরে ভয় আছে, যারা আপন সত্যকে চিনতে ব্যর্থ। আমার পথ প্রবন্ধ অনুসারে প্রকৃত ভীতু কে?
যে মিথ্যাকে ভয় পায়। আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিক কোন পথের অনুসারী? দেখো সত্যের। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী। আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছে? দেখো পরাবলম্বন। নিজেকে চিনলে, নিজের সত্যকেই নিজের কর্ণধার মনে জানলে নিজের শক্তির ওপর কি আসে? অটুট বিশ্বাস। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম নিজেকে চেনা বলতে বুঝিয়েছে। দেখো নিজের সত্যকে চেনা, নিজের আমিত্বকে চেনা, নিজের ধন সম্পদকে চেনা, এটা কিন্তু হবে না। সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। উদ্দীপকে আমার পথ প্রবন্ধের কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? দেখো আত্মনির্ভরতা। আমার পথ প্রবন্ধ অনুসারে নিষ্ক্রিয়তার ফল হলো গোলামি। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। কাকে চিনলে আত্মনির্ভরতা আসে? আত্মাকে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে কি বোঝানো হয়েছে? স্বনির্ভরতা। মাহফুজ সর্বদাই সত্যে অটল, কারো মিথ্যা বলাকে কখনোই সহ্য করে না। তার এই সত্য পথে থাকার নীতি সবার মাঝে প্রতিষ্ঠিত করতে চাই। উদ্দীপকে আমার পথ প্রবন্ধের প্রতিফলিত দিকটি হচ্ছে আত্মনির্ভরতা। উক্ত ভাবটি নিচের কোন বাক্যে ফুটে উঠেছে? আমার কর্ণধার আমি। আমার পথ প্রবন্ধ অনুযায়ী স্বাধীনতার জন্য করণীয় কি? আত্মনির্ভরশীল হতে হবে। আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে? স্বাবলম্বনহীনতা। আমার পথ প্রবন্ধ অনুযায়ী খুব বেশি বিনয় আমাদের কি করে? ছোট করে। আত্মাকে চেনা নিজের সত্যকে বড় মনে করার দম্ভের মাধ্যমে প্রকাশ পায়। দেখো আত্ম অহংকার, স্বাবলম্বন, পরনির্ভরশীলতা হবে না। আমার পথ প্রবন্ধে কোনটাকে প্রাবন্ধকার দম্ভ বলতে রাজি নন? নিজেকে চেনাকে। Don't care ভাবানে লাইনটি দ্বারা বোঝানো হয়েছে। দেখো নিজের প্রতি প্রগাঢ় বিশ্বাস, সত্যে বলিয়ান হওয়া, এই দুইটা সঠিক। আমার পথ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্র মণ্ডল। এখানে কিন্তু মণ্ডল হবে। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের আমি ভাবনার বিন্দুতে কিসের উচ্ছ্বাস জাগায়? সিন্দুর। আমার পথ প্রবন্ধে মূল উপজীব্য কি? আত্মবিশ্বাস জাগ্রত করা। আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম নিজেকে নিজের ক্ষেত্রে তুলনা করতে চেয়েছেন যেটির সঙ্গে কর্ণধার, পথ প্রদর্শক, কাণ্ডারি, সবগুলোই সঠিক। কুর্নিশ শব্দের অর্থ কি? অভিবাদন। সারথি শব্দের অর্থ কি? রথ চালক। সম্মানের চিরনির্বাসন কথাটির গভীরে কোন বিষয়টি নিহিত? আত্মদহন। কার আর কাউকে চিনতে বাকি থাকে না, যে নিজেকে চেনে। কে প্রাবন্ধিকের পথ দেখাবে? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।